মুসলিম মিল্লাতের জন্য বড় একটি নিয়ামত হচ্ছে কোরবানি করা। কারণ হলো, আপনি লক্ষ্য করে দেখবেন একটি বছর কোনো গরিব মানুষের বাড়িতে ভালো খাবার, সুস্থ খাবার রান্না হয় কি না হয়?
কারণ হলো আপনি লক্ষ্য করে দেখবেন একটি বছর কোনো গরিব মানুষের বাড়িতে ভালো খাবার, সুস্থ খাবার রান্না হয় কি না হয়,
রান্না হয় আবার হয় না, এরকম হয় কি হয় না? এ কথা বলেন, হয়।
কথা বলেন, হয়।
অনেক পরিবারে আছে, দেখবেন পাশের বাড়ির মানুষ গরুর গোশত রান্না করে খাচ্ছে, কিন্তু তার পাশের বাড়ির মানুষ খাবার পায় না।
অনেক পরিবার আছে, দেখবেন পাশের বাড়ির মানুষ গরুর গোশত রান্না করে খাচ্ছে, কিন্তু তার পাশের বাড়ির মানুষ খাবার পায় না, এরকম পরিবার আছে না নাই?
এরকম পরিবার আছে না নাই? পরিবার তো দূরের কথা, নিজের ভাই, বউ এখন সারাদিন ওই ভাইয়ের বিরুদ্ধে বলে, তোর ভাই এই করলো, ওই করলো, সেই করলো। এই বউ এখন এই ভাই বলে, বলার পরে দুই ভাইয়ের মধ্যে দ্বন্দ্ব লাগায় দিছে।
দুই ভাইয়ের মধ্যে লাগিয়ে দিছে।
এখন তরকারি যখন রান্না করা হয়, আগের যুগে কিন্তু স্বভাব ছিল তরকারি রান্না করার পরে এই খোরাটার মধ্যে তরকারি দিয়া ভাইয়ের বাড়িতে দিত, এটা কিন্তু স্বভাব ছিল।
এখন তরকারি যখন রান্না করা হয়, আগের যুগে কিন্তু স্বভাব ছিল তরকারি রান্না করার পরে এই খোরাটার মধ্যে তরকারি দিয়া ভাইয়ের বাড়িতে দিত, এটা কিন্তু স্বভাব ছিল।
কিন্তু বর্তমান যুগে এই স্বভাবটা কিন্তু আর নাই, এই সুন্নতটা উঠে গেছে।
কিন্তু বর্তমান যুগে এই স্বভাবটা কিন্তু আর নাই, এই সুন্নতটা উঠে গেছে।
এই কথা বলেন না কেন?
এই কথা বলেন,
আমার প্রিয় ভাইরা, নবীজি বলেছেন, যখন তোমরা তরকারি রান্না করবা, কি রান্না করবা বলেন? আজকে খুব সিম্পল বিষয়গুলো কথা বলছি, গভীর মনোযোগ দেন।
আজকে খুব বিষয়গুলো কথা বলছি, গভীর মনোযোগ দেন।
নবীজি বলেছেন, যখন তোমরা তরকারি রান্না করবা ওই সময় তরকারির মধ্যে বেশি ঝোল রাখার কথা নবীজি বলেছেন, একটু ঝোল বেশি রাখো।
নবীজি বলেছেন, যখন তোমরা তরকারি রান্না করবা ওই সময় তরকারির মধ্যে বেশি ঝোল রাখা কথা নবীজি বলেছেন, একটু ঝোল বেশি রাখো।
কারণ হলো তোমার পাশের বাড়িতে তোমার পাশের প্রতিবেশীর লোকেরা হয়তো বা তুমি যা খাচ্ছ তা খেতে পারে না, একটু বেশি ঝোল রেখে যতটুকুন পারো পাশের বাড়িতে একটু এক খোরা তরকারি দাও, একটা বাটিতে করে তরকারি দাও।
কারণ হলো তোমার পাশের বাড়িতে তোমার পাশের প্রতিবেশীর লোকেরা হয়তো তুমি যা খাচ্ছ তা খেতে পারে না, একটু বেশি ঝোল রেখে যেটুকু পারো পাশের বাড়িতে পাশে তরকারি দাও,
এই প্রতিবেশীর হক যদি আপনি আদায় করতে পারেন, আর প্রতিবেশীর মানুষেরা যদি আপনার প্রতি রাজি খুশি হয়ে যায়, প্রতিবেশী শুধু রাজি খুশি হলো না, বরং আপনার উপর রাজি খুশি হলেন তিনি কে?
এই প্রতিবেশীর হক আর প্রতিবেশীর মানুষেরা যদি রাজি খুশি হয়ে যায়, প্রতিবেশী শুধু রাজি খুশি হলো না, বরং আপনার উপর রাজি খুশি হলেন তিনি।
আমার প্রিয় ভাইরা, তাহলে দেখবেন আমাদের সমাজের মধ্যে হয়তোবা গরিব মানুষের বাড়িতে ভালো রান্না হয়, বড় লোকের বাড়িতে হয় না। বড় লোকের বাড়িতে ভালো রান্না হয়, গরিবের বাড়িতে ভালো রান্না হয় না।
বাড়িতে হয় না, বড় লোকের বাড়িতে ভালো রান্না হয়, গরিবের বাড়িতে রান্না হয় না।
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কোরবানির এমন একটা সিস্টেম বান্দার জন্য দিয়ে দিলেন, যে সিস্টেমটা এত কল্যাণকর।
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কোরবানির এমন একটা সিস্টেম বান্দার জন্য দিয়ে দিলেন, যে সিস্টেমটা এত কল্যাণকর।
আপনি যদি কোরবানির দিন সন্ধ্যাবেলা বিকালবেলা যদি একটা গরিব মানুষের বাড়িতে যান, সেখানে যাওয়ার পরেও গোশত, সুবহানাল্লাহ বলেন।
আপনি যদি কোরবানির দিন সন্ধ্যাবেলা বিকালবেলা যদি একটা গরিব মানুষের বাড়িতে যান, সেখানে যাওয়ার সুবহানাল্লাহ বলে, আবার ওই একই দিন ধনী মানুষের বাড়িতে যান, ওই বাড়িতে যেই খাবার, ধনী মানুষের বাড়িতেও সেই খাবার,
আবার ওই একই দিন যদি আরেকজন ধনী মানুষের বাড়িতে যান, ওই বাড়িতে যেই খাবার, ধনী মানুষের বাড়িতেও সেই খাবার। কন্যা আল্লাহু আকবার। পৃথিবীর অন্য কোনো ধর্মে এই সিস্টেমটা কিন্তু নাই, সুবহানাল্লাহ বলেন।
পৃথিবীর অন্য কোন ধর্মে এই সিস্টেমটা সুবহানাল্লাহ বলে।
এজন্য আমার ভাইরা, নবীজি, বিশ্ব নবীজি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 7 নম্বরে এই দশকের মধ্যে 10 জিলহজে তিনি সালাতুল ঈদুল আযহার নামাজ শেষ করে এসে কোরবানি করতে।
7 নম্বরে এই দশকের মধ্যে 10 জিলহজে তিনি সালাতুল ঈদুল আযহা নামাজ শেষ করে এসে।